বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লেট নাইট লাইভ, 12টা বেজে গেছে, কেউ থাকবে কিনা জানি না। যদিও বৃহস্পতিবার রাত, অনেকে থাকতে পারে। আবার ম্যাক্সিমামই দেখা যায় যে ঈদের শপিং অনেকের হয় নাই, তারা কিন্তু খুব অনলাইনে অ্যাক্টিভ থাকে। যদিও ফেসবুক এই সময়টায় খুব মুড ধরে যায়, মুড ধরে ওনাদের মর্জি মতো ওনারা যার লাইভ তাকে খুশি এরকমভাবে দেয়। যাই হোক, বেশি বললে আবার আমারটা সমস্যা হয়ে যেতে পারে। এনিওয়ে, যদি কেউ অ্যাভেলেবল থেকে থাকেন আমাকে কনফার্ম করেন একটু। আমি আজকে খুবসুরতের যে ড্রেসটা আমাদের অফার প্রাইসে ছিল সেটা আমি আবার একটু দেখাবো, because আমি একটা কথা আপনাদেরকে কিন্তু বলি যে আমার লাইভে স্টক শেষ না হওয়া পর্যন্ত আমি কিন্তু ড্রেস দেখাতেই থাকি। সো যারা যারা জয়েন করবেন বা একটা রিজনেবল প্রাইসের মধ্যে খুবসুরতের ড্রেস রিজনেবল প্রাইসের মধ্যে, হ্যাঁ, নিতে চান, তারা একটু কাইন্ডলি যোগাযোগ করবেন। খুবসুরত 4.5 যখন আমরা পারচেজ করি বা আমরা যখন অর্ডার দিয়ে আনি, তখনই তো আমাদের 4-এর উপরে কস্টিং পড়ে যায়। সেখানে এটা আমরা 4-এর নিচেই দিব। এই হচ্ছে ড্রেসটা, একদম সিঁদুর লাল কালার যে ড্রেস। আমার আজকেও ফোনে চার্জ দিতে ভুলে গেছি, যার জন্য শেয়ার করা হয়নি। আমি একটু আমাদের চ্যানেলটাতে শেয়ার করে দিই, আপনারা যদি কেউ অ্যাভেলেবল থেকে থাকেন আমার পেজের রিচ, মানে আমি যখন লাইভে আসি তখনই বোধহয় কমে যায়। এনিওয়ে, যদি কেউ অ্যাভেলেবল থেকে থাকেন, আপনারা কাইন্ডলি আমাদের লাইভটা আপনাদের প্রোফাইলে শেয়ার করতে পারেন। আজকে আসলে ওইভাবে লাইভ করার কোনো ইচ্ছে ছিল না। আজকে খুবই বাংলাদেশের দুঃখজনক একটা অধ্যায়, একটা ঘটনা, আসার ইচ্ছে ছিল না, কিন্তু যেটা হয় যে আমরা এন্টারপ্রেনার যারা আছে, বিশেষ করে ছোট ছোট পেজের, তাদেরকে আসলে অনেক কিছু ভেবে কাজ করতে হয় বা কাজে আসতে হয়, এই জন্য আসা। তো ড্রেসটা খুবই চমৎকার এবং এটা একটা সুইস কালেকশন, কালেকশনটা সুইস, যা দেখছেন পুরোটা এমব্রো ওয়ার্ক করা, যা দেখছেন পুরোটা এমব্রো ওয়ার্ক করা। দেখেন এমব্রয়ডারিটা যদি কাছে থেকে আমি আপনাদের দেখাই, পুরোটাই এমব্রো ওয়ার্ক করা এবং এটার এত রিজনেবল প্রাইসে পাবেন, খুবসুরত এত কম প্রাইসে চিন্তাই করা যায় না, একমাত্র ক্লিয়ারেন্স সেল ছাড়া চিন্তাই করা যায় না, যেগুলো আমাদের এই লাগে, মানে পারচেজ করতেই লাগে চারের উপরে, সেখানে আমরা চারের নিচে, হ্যাঁ, এটা আমরা মাত্র 3200 টাকায় দিয়ে দিব আজকে অফার প্রাইসে। এই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা, এবং দেখেন পুরোটা এমব্রয়ডারি। আমি যে প্রাইসটা বললাম, আমার পেজের অন্য কোনো মডারেটর বা অ্যাডমিন যদি শোনে, আমাকে একদম একদম একটা কী বলবো রাগ, মোট কথা খুশি হবে না, স্যাটিসফাইড হবে না যে কেন ছাড়ার জন্য শুধু তুমি এই প্রাইসে ছেড়ে দিচ্ছ কেন। তাতে এটা এমন একটা কালেকশন, এটা যদি আমরা 10 মাস এক বছরও রাখি, কখনো কখনো চলে যাবে। এত চমৎকার একটা কালেকশন। হয়তো বা রাইট পার্সনের চোখে এটা এখনো পড়েনি, বাট কিংবা এমন হতে পারে যে বাজেট অনেকের আছে, হ্যাঁ এক্সিড করে, এটা সত্য, এটা আমি বলবো না যে 3200 ডেফিনেটলি অনেকের জন্য অনেক বেশি, বাট যারা খুব ব্র্যান্ড পরেন জানেন, তারা খুব ভালো করে জানেন যে এটার প্রাইসটা কতটা রিজনেবল আমরা দিচ্ছি। এটা লেন্থটা আমরা একটু মেপে দেখি। লেন্থটা হচ্ছে এখানে 50-র মতো, শুধু স্টিচ ছাড়া যে লেন্থটা সেটা। আবার আপনি যদি এখানে আমরা বর্ডারটা দেখেন, বর্ডারের ফিনিশিং, মানে এগুলো নিয়ে আসলে কোনো ডিসক্রাইব বা ব্রিফিংয়ের দরকার হয় না, এগুলো আপনারা নিজেরাই দেখেন, শুনেন, বুঝেন, বুঝতে পারেন যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা মানে কি চমৎকার একটা কাজ। এখন এটা লেন্থটা আমি মানে চওড়াটা কতটুকু মেজার এই করে সেটা আমরা একটু বলে দিই, যাতে করে আপনাদের এই হচ্ছে এটা হচ্ছে ক্লোজ টু 4.5, আমরা চারই ধরলাম, হ্যাঁ চার ধরলাম। এত লম্বা, এত লেন্থ, এত লম্বা আসলে আমাদের লাগেও না, বাট বেশ লেন্থ এটার। ঠিক আছে, আমি এখান থেকে ধরেছি, আমরা যদি গলার থেকে ধরি, আমরা যদি এখান থেকে ধরি, হ্যাঁ এখান থেকে যদি লেন্থটা ধরি, তাহলে আপনার 43, 44-এর মতো আসবে, চার, তাও আপনার 47, 48 কিন্তু ক্রস করবে। So it's a standard length, খুবই খুবই চমৎকার একটাই। আচ্ছা, এখন ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, আসলে আমি যখন লাইভ করা শুরু করি আমার পেজের ইয়েতে একা একাই এত রাত হয়ে যায় আসলে, তখন সাপোর্টও কেউ দেওয়ার থাকে না ওইভাবে। তো যেটা বলছিলাম, ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আপনারা যদি একটু কমেন্ট করেন, হাই হ্যালো করেন, আমি বুঝতে পারবো যে লাইভটা ঠিক মতো চলছে, হ্যাঁ অ্যাটলিস্ট চলছে, এটা আমি বুঝতে পারবো, এইটুকু আমাকে একটু এনশিওর করবেন। দেখা যাচ্ছে যে 33 ভিউজ, বাট আমি এখানে নাম্বারটা ওইভাবে পাচ্ছি না। এনিওয়ে, এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, কটনের কাপড়। আবারও বলছি, একটা ড্রেসই আছে, একজন আপু পাবে, ফার্স্ট যে অর্ডার করবে তাকে দেব। কালকে যেমন লাইভ করেছি, মাশাআল্লাহ এত ভালো রেসপন্স পাচ্ছি, যদিও অনেকে একটু যাচাই বাছাই করছে, মানে হচ্ছে এখন তো অপশন প্রচুর, অনেকেই অনেক পছন্দ করে। তার মধ্যে থেকে যেমন আজকে উনি এক সপ্তাহ আগে কোয়ারি করেছিলেন দুইটা ড্রেসের প্রাইসটাই সব শুনে সব জেনে সবই করে রাখলেন। আজকে উনি বলছেন, কনফার্ম করতেছেন যে আমাকে দুইটা ড্রেস দেন, আমি অর্ডার কনফার্ম করতে চাই। এতদিন আগে ড্রেস কি থাকবে বলেন? যেহেতু উনি বুক করেনি, সো স্বাভাবিকভাবে আমাদের পেজ থেকে কিন্তু আমরা ওটা সেল করে দিয়েছি, আমি কিন্তু ওনাকে দিতে পারিনি। সো এই জন্য বলবো, আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই দেখবেন, অন্যান্য পেজগুলো দেখবেন, বাট খুব বেশি সময় নিয়েন না, অ্যাভেলেবল থাকতে থাকতে অর্ডারটা প্লেস করবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা নাকি এটা হাতা? আপনি একটু সময় দেন, আমি একটু দেখছি, দেখে নিচ্ছি হাতা। হ্যাঁ, এটা হাতা, এটা হচ্ছে হাতার পোর্শনটা। কতটা কাপড় দেখছেন? এটা তো ফুল হাতা না হওয়ার কিছু আছে বলেন? অনেক কাপড়, অনেক অনেক সুন্দর, অনেক কাপড়, অনেক। এটা পুরো আমাদের ভিডিও করা আছে। এখন আমি লাইভ করছি, কারণ লাইভে এখন আমরা কি লাস্ট মোমেন্টে তো রিপিট লাইভগুলো এখন আমরা করব। That means হচ্ছে যেগুলো আমাদের স্টকে অ্যাভেলেবল আছে সেগুলো নিয়ে আমরা লাইভ করব, যেগুলো বিশেষ করে খুব ডিম্যান্ড, যেগুলোর কোয়েরি অনেক বেশি ছিল, মেসেজ অনেক বেশি ছিল, সেই সমস্ত ড্রেসগুলো নিয়ে আমরা লাইভ করব, যাতে করে আপনাদের আবারও আপনাদেরকে মনে করাই দিতে পারে যে এই ড্রেসগুলো আমাদের পেজে এখন পর্যন্ত, এখন অবধি অ্যাভেলেবল আছে। ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, এবং ব্যাক পোর্শন অল ওভার এরকম ছেঁড়া ছেঁড়া কিন্তু এমব্রো ওয়ার্ক দেওয়া আছে, করা আছে। সো স্ট্যান্ডার্ড একটা ড্রেস, খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। কালারটা সবচেয়ে বড় ব্যাপার, লাল রং। লাল রং কিসের প্রতীক জানেন? লাল রং হচ্ছে আপনার বোল্ডনেসের প্রতীক, কনফিডেন্ট। আমরা যারা যে কোনো কাজ করতে খুব কনফিডেন্টলি করতে পারি, বলতে পারি, এবং আমাদের বোল্ডনেস থাকে সে কথার মধ্যে, কাজের মধ্যে একটা বোল্ডনেস থাকে, সেটা হচ্ছে লালের প্রতীক। লালটা বোল্ডনেসের প্রতীক। আপনারা যত ই হবেন, এই জন্য দেখবেন যে যত ইভেন্টগুলো হয়, মানে লালটা অনেকেই অনেকেই খুব পছন্দ করে, অনেকেই পছন্দ করে কালার চুজিংয়ে বা কালার কোডিংয়ে এই লাল কালারটা কিন্তু রাখে। হ্যাঁ, তো আচ্ছা, এখন আমরা ওড়নাতে চলে যাই, ওড়নাতে চলে যাই। আমার মনে হয় আপুরা ম্যাক্সিমামই স্বাভাবিকভাবে সেহরি খাওয়ার ব্যাপার আছে, অনেকেই কিন্তু চলে যায়। বিশেষ করে হচ্ছে যারা রাতে উঠতে হয়, হ্যাঁ, রাতে উঠে খাবার গরম করা, সবাইকে ফ্যামিলি মেম্বার সবাইকে ডাকা, অনেকের আছে ফ্যামিলি অনেক বড়, প্রত্যেকটা মানুষকে ডাকা, আলাদা আলাদা খাবার প্রিপেয়ার করে রাখা, এগুলো অনেক অনেক ম্যানেজমেন্টের একটা প্রপার ম্যানেজমেন্টের একটা ব্যাপার। ওড়নাটা দেখেন, এত সুন্দর ওড়না, এবং এই যে এমব্রো ওয়ার্কটা দেখছেন। শোনেন, পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের ওড়নাগুলো, শিফনের ওড়নাগুলো সেরকম শিফন হয়, ধরলেই বুঝতে পারবেন যে এটা কি টাইপটা কি। দেখেন এই হচ্ছে, আচ্ছা ওড়নার কালারটা এটা একটু কিন্তু ডিপ, এটাকে কি কালার বলে, লালের সাথে একটু ডিপ, ঠিক খয়েরিও আপনি বলতে পারবেন না, একটা কলিজা কলিজা টাইপের, অনেকেই বলে শুনে। এই কালারগুলো আমি ট্রুলি কালারে খুব এক্সপার্ট না, হ্যাঁ, কালারে খুব এক্সপার্ট না, কালারের নাম আমি অত খুব ভালো জানি না, 7 বছর ধরে কাজ করছি, বাট তারপর আমি কালারের নামগুলো পারফেক্টলি ওইভাবে আপনাদেরকে ইনফর্ম করতে পারবো না বা পারি না। এনিওয়ে, এই ড্রেসটা যদি আপনাদের কারো কাছে মনে লেগে যায়, ভালো লাগা ভালোবাসা কাজ করে, আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আরও বিস্তারিত জানার জন্য। দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করে দেবেন। আচ্ছা, একটা পার্টি ওয়্যার দেখাই, শিফনের কালেকশন দেখাই, শিফনের কালেকশন দেখাই, দুই একটা দেখাই। আমি লাইভটা ক্লোজ করে দেবো, অনেক রাত হয়েছে, আপনারা ঘুমাবেন, কারো অত ধৈর্য নাই আমি বসে বসে লাইভ দেখা। তো আমি জানি আপনারা পরে দেখেন, সাথে সাথে দেখেন না, পরে দেখেন। আচ্ছা, এটা কালারটা না খুব ট্রিকি একটা কালার আসে, আমার এখানে নীল রং আসে, বাট এটা সি গ্রিন একটা কালার। এই কালারটা, আচ্ছা এটা যেহেতু খুব কনফিউজিং একটা আসে, আমার মোবাইলে স্যামসাংয়ে অনেক ডিফারেন্ট টাইপের একটা কালার চলে আসে, নীল রং চলে আসে, but it's not blue, sea green colour, sea blue. হ্যাঁ, তো এইটা আমরা বাদ দিই, অন্য একটা যে কালারটা খুব ভালোভাবে রিফ্লেক্ট করবে এরকম একটা কালার আমরা দেখি, তাই না? সেফ সাইডে থাকাটা ভালো, কারণ দেখা গেল নীল রং দেখে আপনারা অনেকে পছন্দ করে অর্ডার করে দিবেন, তারপরে দেখবেন যে একটু সি গ্রিন টাইপের, তখন আপু কি দেখাইলো কি দিল, এটা দরকার নাই। বরং অপ্পো ফোনে, স্যামসাংয়ের ফোনে আমার ওই কালারটা একটু এরকম আসে, বাট অপ্পো ফোনে যখন আমি তুলি তখন এটা ভালো আসে। তো বেটার এটা আমার যে ভিডিওটা করা আছে সেটা দিয়েই আমি পাবলিসিটিটা করি, ওটাই ভালো হয়। লাইভে যদি অপ্পো দিয়ে আসি তখন দেখাই দেবো, অসুবিধা নেই। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে একদম বোটল গ্রিন কালারের একটা ড্রেস, একদম বোটল গ্রিন কালারের একটা পার্টি ওয়্যার, পার্টি ওয়্যার লাল সবুজের একটা কম্বিনেশন। হ্যাঁ, এটা 26শে মার্চ ওইভাবে কেউই করতে পারবে না, because ওই সময়টা ঈদের ছুটির একটা আমেজ শুরু হয়ে যাবে। এটা হচ্ছে ওয়াও, খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর। আমি লাইভ করছি কিনা এটা নিয়ে আমি জানি না, আমার মনে পড়তেছে না। লাইভ করলে তো থাকার কথা না এই ড্রেসটা, এত সুন্দর। এমব্রো ওয়ার্কগুলো দেখেন আপনাদের কাছে, মানে পাকিস্তানি ড্রেসগুলোর ওয়ার্ক ফিনিশিং নিয়ে আমাদের কারো কোনো সন্দিহান থাকে না। খুব সুন্দর একটা ওয়ার্ক ফিনিশিং থাকে, অ্যাক্সেসরিজগুলো চমৎকার করে দেয়, বুকের এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কগুলো যে ইউজ করে, তারপরে যে এরকম মোটো কাটানো জড়িগুলো যে ইউজ করে মোটেও কাটকাটানো, ওভারঅল কম্বিনেশন বলেন বলেন এত সুন্দর একটা কম্বিনেশন এগুলোর, এটা আর বলার অপেক্ষা রাখে না। ব্যাক পোর্শনে কিন্তু পিঠের দিকে কোনো এমব্রো নাই, শুধু বর্ডারের এই জায়গাটাতে এমব্রো ওয়ার্ক আছে, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে ড্রেসগুলো, ড্রেসটা এটা হচ্ছে শিফনের। আর এই পাকিস্তানি পার্টি ওয়ারে কিন্তু শিফন কালেকশনে ইনার থাকে না। আমি আবার বলছি, এই পার্টি ওয়্যারগুলোতে শিফন এক্সক্লুসিভ যে কালেকশনগুলো আছে এগুলোর মধ্যে ইনার থাকে না। আপনাকে কিন্তু আলাদা করে টেলরকে বলবেন, টেলর সুন্দর করে আপনাকে ইনার টিনার সব ম্যাচ করে সুন্দর করে লাগাই দেবে। আপনার শুধু কেনার কাজ, আর কোনো কাজ আপনার নেই। এই জামাগুলোর ব্যাপার হচ্ছে আপনি শুধু পারচেস করবেন, আর আপনার এনগেজমেন্ট এখান থেকে টোটালি নিয়ে নিবে কে? টেলর, টেলর নিয়ে নেবে। আচ্ছা, এখানে হচ্ছে সালোয়ারের কাপড়টা, সিল্কের সালোয়ার এখানে আমরা রেখে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু অলমোস্ট শেষের দিকে, হ্যাঁ, যে কটা আছে আমি ওই কটা নিয়ে লাইভ করবো, মাঝে মাঝে আসবো, because ঈদের আগ পর্যন্ত আমাদের লাইভটা চলবে, ডেলিভারি যতদিন পর্যন্ত খোলা থাকবে। Not only that, তারপরেও আমরা লাইভ করব। কি জন্য করবো? ঈদের পরে ডেলিভারি যাতে দিতে পারি সেই জন্য করবো। আচ্ছা, এটা হচ্ছে হাতার বর্ডারের অংশটা দেখেন, আর হাতার অল ওভারে এরকম ছিটে ছিটে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডিপ বটল গ্রিন কালার বলতে যেটা হয় এক্স্যাক্টলি সেটাই, deep bottle green colour, sequence work আছে, এখানে জড়িয়ে আছে, সুতা আছে, বাট আপনার কাছে মোটেও একটা কাটকাটা ভাইব দিবে না, কারণ স্মার্ট কালেকশন ভাই। এদের প্রোডাক্ট, এদের যে ইনগ্রিডিয়েন্টসগুলো, অ্যাক্সেসরিজগুলো যা তারা যে ইউজ করে, it's totally different from others. যার জন্য এখানে কোনো ওরকমই হওয়ার কিছু নাই। খুব সুন্দর কালেকশন, চমৎকার collection, original collection, real collection. লোকজন আসতেছে, ঢুকতেছে, আবার চলে যাচ্ছে, ভালো লাগতেছে না বোধ হয় আমার লাইভ। অসুবিধা নেই, ভালো না লাগলেও হ্যাঁ, আপনারা যদি অ্যাটলিস্ট 1 মিনিট 2 মিনিট করে এনগেজ থাকেন আমার এই লাইভ বা ভিডিওগুলোতে, তাহলেও আমার পেজের জন্য অনেক ভালো। কেন ভালো? সেটা হচ্ছে পেজটাতে ডেফিনেটলি কিছু অ্যাচিভমেন্ট আছে আমার, যেটা লাইক মেটা থেকেই অফার করে দিয়েছে, এরকম আমার আছে। যেমন কন্টেন্ট মনিটাইজেশন, আপনারা নাম শুনেছেন, এই ধরনের বেনিফিটসগুলো আছে। সো আপনারা যতটা আমাকে একটু দেখবেন, অ্যাটলিস্ট 1 মিনিটও যদি দেখেন আমার ভিডিওগুলো, will get benefit. Okay, anyway, এটা হচ্ছে শিফনের ওড়না, সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অল ওভার হচ্ছে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন ফুলের মোটিভটা দেখেন না, ওফ কি চমৎকার, মানে এদের কাজ আর বলে ই করা যাবে না, এত এত চমৎকার, এত চমৎকার, এবং এত ডিজাইন মাথায় আসে কিভাবে। আপনি দেখবেন যে এই ড্রেসগুলো, পার্টি ওয়্যারগুলো প্যাটার্ন অলমোস্ট সেম পাবেন। প্যাটার্ন কি হচ্ছে, এখানে অল ওভার এমব্রয়ডারি করা থাকবে, হাতায় এমব্রয়ডারি থাকবে, সালোয়ার থাকবে, ওড়নায় এমব্রয়ডারি থাকবে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বর্ডার থাকবে, কিন্তু ডিজাইন কিন্তু কোনোটার সাথে আপনি কোনোটা মেলাতে পারবেন না। এই ফ্লোরাল মোটিভটা এই ক্যাটালগের আরেকটা ড্রেসে তারা ইউজ করে নাই। আমি মাঝে মাঝে চিন্তা করি, এত মাথার মধ্যে এদের ডিজাইন কনসেপ্ট, মানে কত কতশো ডিজাইনার যে এদের কাজ করে এই সমস্ত ডিজাইন করার জন্য, আল্লাহ জানে। কাছে গিয়ে দেখার আমার খুব শখ, কিন্তু ওই যে ভিসার প্রবলেম হ্যান ত্যান এই সমস্ত কারণে কিন্তু আমরা সহজে যেতে পারি না। এখন বোধহয় অনারেবল করছে, অনারেবল আবার টিকিটের যে প্রাইস, তাতে মনে হয় আপনি আমেরিকায় চলে যেতেন, এরকম একটা ব্যাপার আমি শুনেছি। এটা শোনা কথা টোটালি, আমি ফ্যাক্ট জানি না। ফ্যাক্ট আপনারা কেউ জানলে একটু কমেন্ট করেও জানাতে পারেন, অসুবিধা নেই। তো এই ড্রেসটা যদি আপনাদের কাছে মনোপুত হয়, ভালো লাগা ভালোবাসা কাজ করে, আপনারা দেরি করবেন না, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। ড্রেস শিফন কালেকশন, বিন হামিদের, বিন হামিদ না ওটা, হ্যাঁ বিন হামিদের কালেকশন। সো আচ্ছা, এটা আমি তো আপনাদেরকে লেন্থ বলি নাই, তাই না? লেন্থটা বলে দিই। লেন্থ নিয়ে অনেকেই ওয়েট থাকে, লেন্থ কত, 45.5 লেন্থ। আচ্ছা, বডিটাও বলে দিই। বডি নিয়েও আমরা তো অনেক সময় কনফিউশনে থাকি, মানে হচ্ছে 53, 53, 54-এর মধ্যে কিছুটা কিন্তু স্টিচিংয়ে চলে যাবে। সো আমি কিন্তু একদম র মেজারমেন্টটা বললাম, বাকিটা কিন্তু আপনাদের স্টিচিংয়ে যেটা চলে যাবে, যে অংশটুকু চলে যাবে, that's different, totally different thing. তো এটা হচ্ছে বিন হামিদের একদম একদম কি বলবো, চমৎকার একটা শিফন কালেকশন। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে আপনারা অর্ডারটা প্লেস করেন, আমাদের জন্য খুব ভালো হয়।
খুবই ভালো হয়, আমরা খুব হ্যাপি হই, খুশি হই, কারণ তাহলেই তো রিটার্ন করার যে টেন্ডেন্সি সেটা 100% আমাদের পেজ থেকে নাই হয়ে যাবে, সত্যি কথা। কারণ আমি আপনাকে যেটা দেখাচ্ছি আমি তো সেটাই দিব আপনাকে, আপনাকে কিন্তু আমি দেখাবো একটা দিব একটা, এটা কিন্তু কখনো করি না, কখনো না। পেজে থেকে কেউ বলতে পারবে না যে আমরা এরকম করেছি, কখনো করি না। সো যেটা হয়েছে যে আপনাদের দেখে শুনে বুঝে আপনারা কনফার্ম হয়ে অর্ডার করে দেন, ডেলিভারি বয় থাকতে থাকতে তার সামনেই আপনারা ড্রেসটা দেখে নেবেন, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে আপনারা অর্ডারটা প্লেস করবেন। আচ্ছা, এই ড্রেসটা পরে দেখেন, এটা আজকে দাঁড়া দাঁড়িয়ে আজকে অনেক রাত হয়ে গেছে, কাপড়গুলো একটু ভাঁজ করি, ভাঁজ করলেও আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন। যেহেতু লাইটটাকে আবার বড় করে টানতে হবে, আপনাদের সামনেই ভাঁজ করি। একটা জিনিস কি, আপনারা আমরা যা করি আমাদের কাজে কোন কিন্তু ট্রান্সপারেন্সি থাকে, অ্যাটলিস্ট কেউ বলতে পারবে না যে না আপু আপনি কি দেখাইলেন কি দিলেন, এই কথাটা এই রিভিউটা কেউ দিতে পারবে না, আলহামদুলিল্লাহ। আর আরেকটা ব্যাপার আমরা ক্লিয়ার তো করেই দিচ্ছি আপনাদেরকে যে আমি কিন্তু এক্সচেঞ্জ বা রিটার্ন পলিসি নাই। এক্সচেঞ্জ রিটার্ন পলিসি সেই সমস্ত জায়গাগুলোতে থাকে যেখানে হচ্ছে আপনার একটু প্রোডাক্টের হেরফেরের ব্যাপার থাকে, বাট আমাদের এখানে আলহামদুলিল্লাহ ওরকম কোনো সবাই যে করে তা না। আমি বলবো অনলাইনে যারা কাজ করে ট্রুলি একদম লয়ালভাবে কাজ করে, তারা অনেক ধৈর্য নিয়ে কাজ করে, অনেক ধৈর্য নিয়ে কাজ করে। অনেক পেজ আছে, অনেক লয়াল পেজ আছে মাশাআল্লাহ, ধৈর্য দেখিয়েই যায় তাদের কাজের ক্ষেত্রে, এবং তারা শাইনও করে। আমি পিছিয়ে আছি কম্পারেটিভলি আদার্স। এটা হতে পারে যে আমি লাইভে আসি না, মানে ফেস যেটা, ফেস ভ্যালু যেটা সেটা আমার নাই, সো এটা একটা কারণ হতে পারে যে ফেস ভ্যালুটা অনেকেই একটু প্রায়োরিটি দেয়, তো সেই ফেস ভ্যালু কিন্তু আমার নাই। আমার আসলে ফোকাসটা হচ্ছে ড্রেস দেখানো, তো ড্রেসটা আমি কীভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো সেটা হচ্ছে আমার ইম্পর্টেন্ট একটা কাজ এবং প্রিন্সিপাল ওয়ার্ক। আরেকটা যেটা হয়েছে যে এত ট্রুলি আপনাদের সামনে আসতে হলে তো যে কোনোভাবে আমি আসতে পারবো না, তাই না? একটু সেজে গুজে মেকআপ করে যাতে আপনারা দেখে অ্যাটলিস্ট আরেকবার তাকান, এইভাবে তো প্রেজেন্টেবল হয়ে আসতে হবে। এই ধৈর্যটা সত্যি আমার নাই, অকপটে স্বীকারোক্তি যাকে বলে সেটা করে দিলাম, ওই ধৈর্যটা নাই বিশেষ করে। আর এভাবে লাইভ করাতে যেটা হয় কি হয় জানেন, এই যে ড্রেসটা দেখাইছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, পুরো লাইভ দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন। আরেকটা জিনিস যেটা হয় যে আমি এভাবে ডেস্কে ফেলে করাতে খুব কমফোর্ট ফিল করি যে আপনাদের দেখাচ্ছি, নিজেই ভাঁজ করে ফেলতেছি। এখানে আমার কিন্তু সেকেন্ড পার্সনের অ্যাসিস্ট্যান্স এটা লাগে না, আমি নিজেই করে ফেলতেছি সব। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে কি বলবো, যে কোনো সময় চলে আসতে পারে। আজকে রাত 12টা বাজে, আমার আজকে নামাজ পড়তে দেরি হয়ে গেছে। নামাজ পড়ে আমার মনে হলো না একটা লাইভ করে তারপর ঘুমোতে যাই। তো এই যে মানে আমি যদি ফেস দেখিয়ে লাইভ করতাম তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। আর আমি খুব মানে এই সমস্ত ব্যাপারে, লাইভ করার ব্যাপারে খুবই আছে, খুবই আছে, নো ডাউট খুবই আছে। তো এই জন্য আমি কি করি, এভাবে লাইভে চলে আসি, আপনারা দেখেন, পছন্দ করেন, এবং সত্যি যারা নেওয়ার তারা এইভাবেই নিয়ে নেন। আমি একটা পেজ রিসেন্টলি দেখছি, তা আমার হয় কি, আমরা যারা পেজ নিয়ে কাজ করি তাদের কিন্তু অন্যান্য পেজগুলোতেও একটু খেয়াল রাখতে হয়। খেয়াল রাখতে হয় কিভাবে, যে তাদের কয়েকটা ব্যাপার খেয়াল রাখতে হয়, যে তাদের পেজটা এস্টাবলিশ হয়েছে কবে। তা আমি দেখলাম আমার কাছাকাছি ইয়ারেই তাদের এস্টাবলিশ হয়েছে, আমার থেকে খুব খুব বেশি আগে না, কিছুটা আগে, খুব বেশি আগে না। আচ্ছা, তারপরে দেখলাম তাদের পেজের ফলোয়ার্সের সংখ্যা কত। দেখলাম যে ওখানে আমার 1,03,000, তাদের হচ্ছে 1,14,000 মোস্ট প্রবাবলি, হ্যাঁ 14,000 হবে। সেটাও আমি ধরেই নিলাম যে ঠিক আছে, কাছাকাছি 1 লাখ তো ক্রস করেছে, ঠিক আছে। আচ্ছা, ওটা গেল। তারপর একটা ব্যাপার দেখলাম বুস্টিং টেন্ডেন্সি। বুস্টিং টেন্ডেন্সি মানে এটা আমি তাদের দেখবেন যে বুস্টিং যে পোস্টগুলো থাকে ওগুলোর মধ্যে সবসময় স্পন্সর লেখা থাকে। সো ওইটা থেকে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন যে এই পোস্টটা বুস্টিংয়ে চলছে, যেগুলোর মধ্যে স্পন্সর লেখা থাকবে। সো সেরকম ওনাদের স্পন্সর পোস্ট আমি দেখলাম কতগুলো, আটটা, সাতটা আটটা। এই জায়গাটাতে তারা আমার থেকে অনেক এগিয়ে আছে, because আমি ইউজুয়ালি একটার বেশি বুস্টিংয়ে দেই না, একটার বেশি বুস্টিংয়ে দেই না, because boosting থেকে যেগুলো আসে, যে ধরনের ক্লায়েন্ট বা যে ধরনের কোয়ারিগুলো আসে, এবং আপনার যারা মালিক, এই পেজগুলোর যারা মালিক, মালিক বলবো হচ্ছে যে টেকনিক্যাল সাইডটা মেটা, এদেরকে বলবো, এরা তো বেসিক্যালি মালিক, আমরা তো কি, আমরা কিছু না ভাইয়া, আমরা তৈরি করে পরিচালনা করতেছি, বাট এই সমস্ত পেজের মেন মালিক তো ওনারাই, আমরা তো না। আচ্ছা, তো ওনাদের কি হয়েছে, ওনাদের কি বলতে নিয়েছিলাম ভুলে গেলাম তো।
আচ্ছা, ওনাদের একটাই হচ্ছে, যে সমস্ত পেজ হিউজ পরিমাণ বুস্টিং করে তাদের রিচটা তারা বুস্ট বেস করে দেয়, তারা তখন আর অর্গানিক খুব একটা প্রেফার করে না। বা অর্গানিক যদি দিয়ে দেয়, আপনি তো বুস্টিংয়ে যাবেন না, দিয়ে দেয়। তো সেই জন্য আমি কিন্তু খুব বেশি রকম বুস্টিং, একটা পোস্টে দেখবেন যে আমার পেজে যদি কেউ বুঝতে পারেন, দেখবেন যে একটা স্পন্সর চলতেছে, একটা বুস্টিং চলতেছে। আমি হাজার হাজার মানে সাতটা আটটা ওই একসাথে আমি বুস্টিং করি না। তো এই কম্প্যারিজন করে দেখলাম ওনার ভিউজ হিউজ, এত ভিউজ হয় ওনার, একবারে লাইভে আসলে একেবারে 40-50 জন তো ইনস্ট্যান্ট হাজির হয়ে যায়। তারপরে আছে যে লাইভটা 1 ঘন্টা চললে কিংবা হাফ অ্যান আওয়ার চললে 14-15 হাজার ভিউজ হয়ে যায়। সেখানে আমার তো কিছুই হয় না। আমি আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি যে প্রবলেমটা আসলে কোথায়, but life style almost similar. আমি যেরকম ফেস ভ্যালুতে যাই না, ওনারাও ফেস ভ্যালুতে যায় না, অলমোস্ট সিমিলার। এনিওয়ে, এই দুইটা ড্রেসের আজকে আমরা আপনাদেরকে লাইভ দেখালাম। যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদের এন্ডে অর্ডারগুলো প্লেস করবেন, ঠিক আছে? আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। আমরা আপনাকে লাইভে যেটা দেখিয়েছি আমরা সেটাই দিব। ডেলিভারি বয় থাকতে থাকতে আপনারা ডেলিভারি বয়ের সামনে চেক করে নেবেন, দেখে নেবেন যে আপনাকে যে প্রোডাক্ট আমি দেখিয়েছি সেটাই আমি দিয়েছি কিনা, ঠিক আছে? এটাই। ওকে, তো thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। ভালো নাই? আমাকে এখন যেন মনে হয় রোজা ধরে গেছে। স্লো কানেকশন, সারাটাক্ষণ স্লো।